ধৈর্য এমন একটা গাছ আমার দিকে তাকান খেয়াল করে শুনেন জরুরি কথা ধৈর্য এটা এমন একটা গাছ যে গাছের চারিদিকে কাটা কিন্তু এই গাছের ফলটা বড় মিষ্টি ধৈর্য এমন একটা গাছ যে গাছের চারিদিকে কাটা কিন্তু এই এই গাছের ফল বড় মিষ্টি সুমিষ্ট ধৈর্য যদি ধরতে পারেন এর ফলাফল দিব কে আমরা ষোলো বছর ধৈর্য ধরছি না এই ফলাফল আমাদেরকে আরো উপর থেকে দান করেছে কে

বাশীরিস আল্লাহ বলে এই জমিনে আমি ভয় দিয়ে ক্ষুধা দিয়ে জানমালের হানি দিয়ে সম্পদ হানি দিয়ে তোমাদেরকে পরীক্ষা করব এই পরীক্ষায় সফল হবে তারা ধৈর্য ধারণ করেছে যারা ইন আল্লাহু মাআস ধৈর্য ধারণকারীদের সাথে আল্লাহ আছেন ধৈর্য ধরতে হবে ধৈর্য ধরতে হবে ধৈর্য যেমন গাছ যে কাছেন চারিদিকে কাটা ফলটা বড় মিষ্টি বিশ্বনবী বলেন আজাবান লি আমরিল মুমিন আন্না আমরাহু কুল্লাহু লাহু খাইর ওয়া লাইসা যালিকা ইল্লা লিল মুমিন ফাইন আসাবাতহু সাররাউ শাকারা ফাকানা খাইরাল্লাহ ওয়া ইন আসাবাতহু দাররাউ সাবারা ফাকানা আল্লাহ বিশ্বনবী বলেন এই যে ইমানদারদের ব্যাপারটাই আলাদা ব্যাপারটাই আলাদা এটা ইমানদার ছাড়া অন্য কেউ এই বরকত পায় না কি বরকত ফাইন আসাবাতহু সাররাউ শাকারা ইমানদাররা ভালো অবস্থায় থাকলে শুক্রিয়া করে এটা তার জন্য ভালো শুক্রিয়া করলে সব আসারা নাই মমিনরা বিপদে পড়লে ধৈর্য ধরে আচ্ছা বলেন তো ধৈর্য ধরলে নাই তাহলে সুখের সময় শোকর দুঃখের সময় সবর উইন উইন সিচুয়েশন আমাদের সারা জীবনই এই দুই আমল আসানা নাই হয় আমরা শকর গুজার হই নয় সবর করি সুখের দিনে আমরা শকর গুজার হই বিপদের দিনে সবর্তার করি তাহলে হয় শকর নয় সবর যখনই থাকি যে অবস্থায় থাকি আমাদের সওয়াব আসে না আবরা আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ اللهم اجعلني شکوراً وجعلني صبورا وجعلني في বলতেন আল্লাহ আপনি আমারে গোজার বান্দা বানান ও আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বান্দা বানান আমার চোখে আপনি আমারে ছোট বানান জনতার চোখে আপনি আমারে বড় বানান পড়েন আমিন তাহলে অসবিরিন অসবিরাতি ধৈর্যশীল নারী ও পুরুষ আল্লাহ পছন্দ করেন শুনতেছেন কয়টা গেল এক নম্বরে মুসলিমিন মুসলিমাত দুই নম্বরে মুমিনিন মুমিনাত তিন নম্বরে কানিতিন কানিতা চার নম্বরে সাদিকিন সাদিকাত পাঁচ নম্বরে সাবিরিন সাবিরাত ছয় নম্বরে আল খাশিঈন আল আ মনোযোগ আছে না গেছে আল মানে বিনীত বিনিত যারা আল্লাহর কোনো আদেশ অমান্য করার ভয়ে যাদের হৃদয়ে প্রকম্পন শুরু হয়ে যায় আল্লাহর আদেশ না জানি লঙ্ঘন হয় সবসময় হৃদয় কাঁপতে থাকে হৃদয়ে থাকে খুশু আল্লাহ বলেন সফল হয়েছে যারা ইমান এনেছে আর যারা নামাজের মুসল্লায় যখন দাঁড়ায় তারা বিনীতভাবে আল্লাহর সামনে দাঁড়ায় নামাজের যায় নামাজে যখন দাঁড়াবো আমরা ভাব্য হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ আমার কলেজের টুকরা ময়মন সিং এর ভাইরা এই চিন্তাটা নামাজে যখন দাঁড়াই এই চিন্তাটা মাথায় রাখা যাবে যাবে যখন দাঁড়াবো ভাব্য হতে পারে দিস কুড বি মাই লাস্ট এন্ড ফাইনাল সালাত হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ ঠিক কিনা বলেন তাইলে অন্তরে খুশু আসবে অনেকে বলে হুজুর নামাজে দাঁড়াই মনে থাকে না কয়রাকাত পড়ছি ভুলে যাই কি পড়ছি ভুলে যাই দিন দুনিয়ার কথা খেয়াল আসে সারা দিন যেটা মনে করতে পারি না নামাজের দাঁড়াইলই ওটা মনে করে এরকম அசরণা নাই আমাদের ঢাকায় হয় এটা আপনাদের মومنসিং এ এটা হয় না না এক সাহাবি নামাজ পড়ছেন আবার দাড়ি নাড়তেছেন নামাজ পড়তেছেন এরকম চুল কাচ্ছেন এই দৃশ্য দেখে বিশ্বনবী বললেন ইন খশা আকলবুহু লা খশা আজওয়ারিহু তার অন্তরে যদি খুশু থাকত ওই খুশির প্রভাব তার হাতে পায়েও দেখা যেত এই সাহাবির অন্তরে খুশি নাই ফলে তার হাত নড়ে পা নড়ে দাড়ি সোজা করে টুপি সোজা করে এরকম মুসল্লি আমাদের মসজিদ গুলার ভেতরে করে না নামাজে যখন দাঁড়াবো খুশু কুদুর সাথে দাঁড়াবো তেরোনাল খাসি খাস বিনীত বিনীত বান্দাদেরকে বান্দিদেরকে আল্লাহ পছন্দ করে এবং যাদের মধ্যে এই দশটি বৈশিষ্ট্য থাকবে তাদের জন্য আল্লাহ তালা ক্ষমা এবং প্রতিদানের ব্যবস্থা রেখেছে এই দশটি গুণ যাদের মধ্যে থাকবে তাদের জন্য আল্লাহ তালা ক্ষমা এবং মহা প্রতিদানের ঘোষণা দিয়েছেন সুবান এবং এই দশটি বৈশিষ্ট্যের মধ্যে ইসলামের মৌলিক যে মূল্যবোধ গুলো মোরালিটি এথিক্স এগুলো চলে এসেছে মৌলিক কথাগুলো দিনের দিন ইসলামের প্রায় সকল অনুষঙ্গের সমাবেশ ঘটেছে এই আয়াত এবং এ আয়াতে পুরুষের পাশাপাশি নারীদেরকে আল্লাহ তালা স্পেশাল গুরুত্ব দিয়েছেন পড়বেন না জেন্ডার ইকুয়ালিটি ইন টার্মস অব গেটিং রিওয়ার্ডস প্রতিদান বা দিক থেকে ইসলামের নারী পুরুষ সমান অনেকে বলে ইসলাম নারীদেরকে ঠকিয়েছে নারী পুরুষ নাকি সমান না অনেক নারীবাদীরা বলেন আমি প্রিয় বলবো এ আয়াতের দিকে তাকানের পঁয়ত্রিশ নম্বর আয়াতের দিকে তাকান এ আয়াতে নারী পুরুষ সমান সুমানল্লাহ বলেন তো সবাই জেন্ডার ইকুয়ালিটি ইন টার্মস অফ গেটিং করলে পুরুষ যেমন সব নারীরও তেমন সব রোজা রাখলে যেমন সবাব নারীরও তেমন সব নাকি পুরুষ রোজা রাখলে বেশি সব নারী রোজা রাখলে কম সব হ্যাঁ ব্যাপারটা কি এরকম আওয়াজ করে বলেন ময়মনসিংহ কি এরকম না ইকুয়াল নে কাজের সওয়াব বা প্রতিদান পাওয়ার দিক থেকে সবাই সমান নারী কিংবা পুরুষ কোনো পার্থক্য নাই প্রিয় ভাইরা এ আয়েতে পুরুষের পাশাপাশি নারীদের কথা বিশেষভাবে বলা হয়েছে এ আয়েতটি নাজিলের একটা প্রেক্ষাপট আছে শাহ নুজুল আছে আমাদের প্রিয় আম্মাজান উম্মে সালামা আদিয়া আলা আনহা উনি একবার আল্লাহ রসুল সা ইসলামকে বললেন ইয়া নবী আল্লাহ মালি আসমাউর রিজাল ইউজকারুনা ফিল কুরআন ওয়ান নিসাউ লা ইউজকারনা নবী এমন কেন আমি কোরআনে দেখি যে প্রায় পুরুষদের কথা বলা হয় কিন্তু নারীদের নিয়ে কথা নাই পুরুষবাচক শব্দ ব্যবহার করা হয় নারীবাচক শব্দ ব্যবহার করা হয় না এর কারণটা কি ফা আনযালাল্লাহু তাআলা হাযিহি আয়া এরপর আল্লাহ তাআলা উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই কথার প্রেক্ষিতে তার এই অ্যাপিল তার এই আবেদন তার এই আকাঙ্ক্ষা পূরণের জন্য এ নাজিল করেন চিল্লায় সুবাহ পুরুষ বাচক শব্দের পাশাপাশি নারীবাচক শব্দ ব্যবহার করেছেন যেমন ধরেন এটা বললে এর মধ্যে পুরুষও আছে নারীও আছে মুসলিম এটা বললে এর মধ্যে পুরুষও আছে নারীও আছে কিন্তু এ আয়ত আল্লাহ তাল্লাহ মুসলিমিন বলার সাথে সাথে আবার বলেছেন মুসলিমাতি

আল্লাহ তালা নারীদেরকে খুশি করবার জন্য তাদের এই আবেদনের প্রেক্ষিতে প্রতিটি শব্দ পুরুষ বাচক শব্দ ব্যবহারের পাশাপাশি নারী বাচক শব্দ ব্যবহার করেছেন আওয়াজ করে পড়েন ভালো কাজ করলে সৎ কর্ম করলে সেটাতে নারী আর পুরুষ সমান পুরুষ আবাদত করলে যেই সবাব নারীরা করলেও সেই সবাব পড়েন সুবাহ আল্লাহ দ্যাট মিনস উইমেন has been given extra attention in this world. Subhanallah. How sensible Islam is and how lucky we are. আমরা কত লাকি নারীদের প্রতিনিধি উম্মে সালামা বলার সাথে সাথে তাদেরকে খুশি করার জন্য আল্লাহ পুরুষবাচক শব্দের পাশাপাশি নারী শব্দ দিয়ে একটা গোটা আয়াত নাজিল করেছেন পড়েন সুবহান তাহলে আসুন আমরা দেখি কোন দশটি বৈশিষ্ট্য আল্লাহ তালা এখানে উল্লেখ করলেন যাদেরকে আল্লাহ তালা পছন্দ করেন আওয়াজ করে আমার সাথে বলেন তো এখানে কয়টা বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে কয়টা দশটা শুনবেন তো শুনে একসাথে বিদায় নিবেন তো নাকি আগে আগে উঠে যাবেন আমি ওঠার আগে কে কে উঠবেন হাত তুলেন তো দেখি আমি ওঠার আগে উঠে যাবেন ভুলে তুলছে না আচ্ছা ঠিক আছে ঠিক আছে শান্ত হইতে হবে শান্ত হয়ে বসুন আর আমার কথা শুনুন আমার প্রিয় ভাইরা তাহলে যে 10টি বৈশিষ্ট্য আল্লাহ তালা পছন্দ করেন যে ইমানদার বান্দাদের মধ্যে থাক তার এক নাম্বার হচ্ছে আল্লাহ তাআলা বলেন ইন্নাল মুসলিমিন ওয়াল মুসলিমাতী নিশ্চয় মুসলিম পুরুষ এবং নারী আহ নিশ্চয় মুসলিম পুরুষ এবং নারী কে আল্লাহ পছন্দ করেন আমরা মুসলিমরা সবাই এখানে আওয়াজ করে বলেন আমরা মুসলিম কিনা আহ মুসলিমিন ওয়াল মুসলিমাত মুসলিম পুরুষ এবং নারী কে আল্লাহ পছন্দ করেন ইসলাম মানে আত্মসমর্পণ করা সারেন্ডার করা ইসলাম মানে সারেন্ডার করা কার সামনে আল্লাহর ইচ্ছার সামনে আল্লাহর আদেশের সামনে আল্লাহর আইনের সামনে আত্মসমর্পণের সারেন্ডারের নামই হচ্ছে ইসলাম চিল্লাই বলেন ঠিক কেউ যখন নিজেকে মুসলিম বলে দাবি করে তখন আল্লাহর কোন বিধান আসলে আল্লাহর কোনো আইন তার সামনে আসলে সেটা মানব কি মানব না এমন কথা বলার তার সুযোগ নাই মানতেই তাকে হবে আওয়াজ করে বলেন ঠিক কি না এই আয়াতে পরেই আল্লাহ বলেন ওয়া মা কানাল লি মুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা قضا الله ورسوله امرا ان ইয়াকুন আল্লাহর পক্ষ থেকে কোন বিশ্বাসী নারী পুরুষের সামনে যখন কোন বিধান আসে কোন আইন আসে তখন সে আইন সে মানবে না এমন কোন অপশন আছে নাকি বলেন এমন কোন অপশন নাই আল্লাহর আদেশ আসার সাথে সাথেই সেটার সামনে আমরা সারেন্ডার ঠিক কিনা বলেন আল্লাহর আদেশ আসলেই সারেন্ডার আল্লাহর কথা আসলেই সারেন্ডার এখানে আমার কথা চলবে প্রিয় ময়মন সিংহ আওয়াজ করে বলেন আল্লাহর আদেশের সামনে আমার নিজের কোন ইচ্ছা আছে আমার কোন কথা আছে যারা আল্লাহর আদেশের সামনে নিজেকে সোপে দেয় যারা আল্লাহর আদেশের সামনে নিজের ইচ্ছাকে বিসর্জন দেয় যারা আল্লাহর বিধানের সামনে নিজের কথা খায়েশ সবকিছুকে স্যাক্রিফাইস করে তারাই হচ্ছে মুসলিম সোমান আল্লাহ বলেন এজন্য আল্লাহ বলেন আমার প্রিয় বান্দাদের প্রথম বৈশিষ্ট্য তারা হচ্ছেন মুসলিমিন আল মুসলিমাতি তারা আমার বিধানের সামনে আত্মসমর্পণ করে আমার আইনের সামনে আত্মসমর্পণ করে আমার কথার সামনে তারা কোনো কথা বলে না কারণ গোটা দুনিয়ায় আকাশে কিংবা জমিনে যেখানেই যেটা থাক না সব সারেন্ডার করেছে এক সত্তার সামনে জুড়ে বলেন তিনি কে রাব্বুল আলামিন বলেন ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওয়া ওয়া কারহা ওয়া ইলাইহি আকাশ কিংবা জমিনে যেখানেই যেটা থাকে না সবকিছু সারেন্ডার করেছে একজনের সামনে আওয়াজ করে বলতে হবে তিনি কে সব আল্লাহর সামনে সারেন্ডার করে সারেন্ডার আমরাও আল্লাহর ইচ্ছার সামনে সারেন্ডার আল্লাহর কোন বিধান দিয়ে যদি কেউ কোনো নসিহত করে আপনি শুনবেন না রেগে যাবেন আল্লাহর আইন দিয়ে যদি আপনাকে আদেশ করা হয় উপদেশ দেয়া হয় আপনি শুনবেন না নাকি রিয়্যাক্ট করবেন না খবরদার রিয়্যাক্ট করা যাবেন আল্লাহর বিধানের সামনে বিশ্বাসী বান্দার কোন অপশন থাকে না কথা থাকে না চিল্লাই বলেন ঠিক ঠিক যেমন সাইদিনা ইব্রাহিম আলাই আত্মসমর্পণ করেছেন আল্লাহ বলেন ইখলালাহু রব্বহু আসলাম ক্বালা আসলামতু লিরাব্বিন যখন আল্লাহ سيدنا ইব্রাহিম আলাইহিস সালাম কে বললেন ও ইব্রাহিম ইসলাম ধর্ম গ্রহণ করো আত্মসমর্পণ করো সারেন্ডার করো আল্লাহর খালিল ইব্রাহিম আলাইহিস সালাম কোন কথা চিন্তা না করে

মুসলিমাও আলহিকনি بالصالihin ও আল্লাহ মুসলিম হিসেবে তুমি আমাকে মৃত্যু দাও আর নেককারদের সাথে তুমি একত্রিত হওয়ার তৌফিক দাও তাহলে আত্মসমর্পণকারী হিসেবে আমরা বাঁচতেও চাই মরতেও চাই ঠিক কি না বলেন আমার প্রিয় মومن সিংবাসী এই যে এই দিকটাতে আপনাদের কষ্ট হচ্ছে না আপনারা যদি চিৎকার চেঁচামেচি করেন সাউন্ড ঠিক হবে ঠিক হবে কারণ লক্ষ লক্ষ জনতা সবাই চিৎকার করলে আমার সাউন্ড শুনবেন কি করে এরপরে যে ধুলা বালি খুব ডাস্ট খুব এরিয়া হয়ে গেছে এই জায়গাটাতে আমি বলবো জাগা না পেলে পেছনে যান আপনি ধাক্কাধাকি করে সামনে আসলে শৃঙ্খলা নষ্ট হবে করোনার মা ফেলে শৃঙ্খলা নষ্ট করার কাম্য নয় আওয়াজ করবেন না বসে যান বসতে না পারলে দাঁড়িয়ে থাকুন না পারলে আস্তে আস্তে সেফ জোনে যান যেখানে দেখতেছি ধাক্কা মারামারি আমি ওখানে যাব কেন কি বলেন বাইরে অনেক শত শত এলইডি দেওয়া এলআইডিতে দাঁড়িয়ে শুনুন এই জায়গায় ধাক্কা ওই ধাক্কার মধ্যে আমি যে ধাক্কা দেওয়ার দরকার আছে বলেন তো একটা জায়গায় এমনি ধাক্কা ধাক্কা ধাক্কি তো আমি রোজা রেখে ধাক্কা ধাক্কি করলে পরিবেশটা কি ভালো হবে না খারাপ হবে হ্যাঁ একটু একটু দায়িত্বশীল আচরণ করুন একটু দায়িত্বশীল আচরণ করুন কেউ বললে আমি ঠান্ডা হবে এমন না মেহরবানি করে বসুন পেছনের ভাইদেরকে দেখতে দিন কথা শুনতে দিন করে বসুন মার্শাল এই তো মাসালিংহ হ্যাঁ থামুন বসুন কেউ কিছু ছুড়ে মারবেন না মেহরবানি করে খালি বোতল খালি কাগজ ছুড়ে মারবেন না আল্লাহ তাহলে দশটা বৈশিষ্ট্যের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে আমরা আল্লাহর সামনে সারেন্ডার করলো আল্লাহর আদেশের সামনে আমার কোনো অপশন নাই যে আমি এটা চয়েস করলেও পারি না করলেও পারি মানলেও পারি না মানলেও পারি এরকম অপশন এখতে আর কি আল্লাহ আমাকে দিয়েছে না